আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছো। তো আমি আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে অষ্টম অধ্যায় আছে, অষ্টম অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে, আমরা বিগত ক্লাসগুলোতে 9 পর্যন্ত সমাধান করেছিলাম, আজকে সমাধান করব তোমাদের 10 নম্বর অঙ্কটা। তো এখানে যেটা বলা হয়েছে যে চিত্রে যৌগিক ঘনবস্তুটি যে আয়তাকার ভূমির উপর অবস্থিত তার দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 6 মিটার, 4 মিটার এবং নিচের অংশের দৈর্ঘ্য 7 মিটার, উপরের অংশের দ্বারের দৈর্ঘ্য 7.5 মিটার। অর্থাৎ এই যে ধরো এটা একটা যৌগিক ঘনবস্তু যার দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার এবং প্রস্থ হচ্ছে 4 মিটার এবং নিচের অংশের যে ঘনবস্তুটা আছে এটার উচ্চতা হচ্ছে 7 মিটার এবং উপরে যেটা আছে পিরামিড আকৃতির, ওই পিরামিড আকৃতির দৈর্ঘ্য হচ্ছে 7.5 মিটার। এখন আমাকে যেটা বের করতে হবে সেটা বলছে যে ঘনবস্তুটির নিচের অংশের চতুর্দিকে, ঘনবস্তুটার নিচের অংশের চতুর্দিকে লোহার পাত লাগাতে প্রতি বর্গ মিটারে 2250 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? এখন যদি ওই নিচের অংশ অর্থাৎ এই আয়তাকার ঘনবস্তুটার চতুর্দিকে লোহার পাত লাগায় তখন আমাকে কত টাকা খরচ হবে সেটা বের করতে হবে। এখন প্রতি বর্গ মিটারে যেহেতু 2250 টাকা খরচ হয়, এখন আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে ওই ঘনবস্তুটার চারটা পৃষ্ঠের টোটাল ক্ষেত্রফল কতটুকু এটা আমাদের বের করতে হবে। তাহলে এই ঘনবস্তুটা কিন্তু একটা প্রিজম আকৃতি, আর আমরা জানি প্রিজম আকৃতির ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমির পরিসীমা গুণ উচ্চতা। এখানে দেখো, এখানে হচ্ছে যেটা দৈর্ঘ্য হচ্ছে কত 6 মিটার আর প্রস্থ হচ্ছে 4 মিটার, ঠিক আছে। তাহলে আমরা পরিসীমার সূত্র কি জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ আর গুণ, এই যে গুণ, আর উচ্চতা হচ্ছে কত 7। তাহলে এখানে দেখো আমরা সাজিয়ে লিখছি যে ঘনবস্তুটির নিচের অংশটি একটি চতুর্ভুজাকার প্রিজম, প্রিজমটির ভূমির পরিসীমা 2.6, পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে যোগ করলে কত হয় 10, যদি গুণ করি তাহলে কত হয় 20। তাহলে আমরা পাইলাম যে প্রিজমটার ভূমির পরিসীমা হচ্ছে কত 20 মিটার, আর দেওয়া আছে কি উচ্চতা কত 7 মিটার। তাহলে আমরা প্রিজমটির পার্শ্বতলের ক্ষেত্রফল অর্থাৎ চারটা পার্শ্বের যে টোটাল ক্ষেত্রফল আছে এটা আমরা বের করার জন্য যে সূত্রটা লিখতে হবে সেটা হচ্ছে ভূমির পরিসীমা গুণ উচ্চতা। তাহলে একটু আগে আমরা পেয়েছি ভূমির পরিসীমা কত 20 মিটার আর উচ্চতা হচ্ছে কত 7 মিটার, তো গুণ করলে কত হয় 140 বর্গ মিটার। অর্থাৎ প্রিজমটার 4 পৃষ্ঠের ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফল হচ্ছে কত? 140 বর্গমিটার। এখন দেখো 1 বর্গমিটারে লোহার পাত লাগাতে খরচ হয় কত? 2250 টাকা। তাহলে 140 বর্গমিটারে লোহার পাত লাগাতে খরচ হবে অবশ্যই বেশি, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। আর গুণ করলে আমরা এই সংখ্যাটা পাই 3,15,000 টাকা। পরে দেখো এই অঙ্কটার 2 নম্বরে কি চাইছে বের করার জন্য, ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। যে এই যে ঘনবস্তুটা, এই ঘনবস্তুটা কি করতে হবে? উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন লক্ষ্য করলে দেখবা যে এখানে টোটাল কিন্তু 4টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো এখানে 4টা ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে উপরের ঘনবস্তুটার ক্ষেত্রফলের সমষ্টি। তাহলে আমাকে কি করতে হবে? ওই 4টা ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা একটা একটা যদি বিবেচনা করি তাহলে এখানে কিন্তু টোটাল 4টা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে দৈর্ঘ্য বরাবর দুইটা ত্রিভুজ এবং এই প্রস্থ বরাবর হচ্ছে দুইটা ত্রিভুজ। তাহলে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কিন্তু আমরা জানি যে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তাহলে এটা যদি মনে করো যে দৈর্ঘ্য বরাবর হয় তাহলে 6, আর এটা যদি প্রস্থ বরাবর হয় এটা হচ্ছে 4। তো এইখানে আমাদের যদি উচ্চতা বের করতে হয় তাহলে এই যেটা উচ্চতা আর এটা হচ্ছে উচ্চতা। তাহলে একটা এই ত্রিভুজের ক্ষেত্রে এই উচ্চতাটা হচ্ছে ওই চিত্রের জন্য এটা হচ্ছে হেলানো তলের উচ্চতা। এখান থেকে আমরা যদি শীর্ষবিন্দু থেকে এই বাহুর উপরে যদি আমরা কি আঁকি, লম্ব আঁকি, তাহলে এই লম্বটা হবে হেলানো তলের উচ্চতা। আবার ঠিক এখান থেকে যদি আমরা এই প্রস্থের উপরে লম্ব আঁকি তাহলে এটা হবে ওই ত্রিভুজের জন্য হেলানো তলের উচ্চতা। তাহলে আমাকে কি করতে হবে, এই দুইটা ত্রিভুজের জন্য আলাদা আলাদাভাবে হেলানো তলের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে দৈর্ঘ্য বরাবর হেলানো তলের উচ্চতা, তাহলে হেলানো তলের উচ্চতা সূত্র হচ্ছে দাঁড় স্কোয়ার মাইনাস বাহুর দৈর্ঘ্য বাই 2 হোল স্কোয়ার। ঠিক আছে, দাঁড় স্কোয়ার মাইনাস বাহুর দৈর্ঘ্য বাই 2 হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো দাঁড় হচ্ছে 7.5, তাহলে দাঁড়ের উপরে স্কোয়ার আছে, যে স্কোয়ার এই মাইনাস এই মাইনাস, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 বাই এই যে হচ্ছে 2 উপরে স্কোয়ার। তাহলে আমরা যদি 2 দিয়ে 6কে ভাগ করি তাহলে হয় 3। তাহলে এখানে দেখো 7.5কে যদি আমরা বর্গ করি তাহলে হয় কত, 56.25 মাইনাস মাইনাস, আবার 3-এর উপর যেহেতু স্কোয়ার আছে এই দিলাম এখানে 3-এর উপরে স্কোয়ারটা, 9 দিলেও চলতো, আমরা একটা লাইন বাড়াইলাম। তাহলে এটা আমরা যদি এখান থেকে বিয়োগ করি তাহলে কত হয় যে অর্থাৎ টোটাল এটা বিয়োগ করার পরে কি করছি, এই একটা লাইন কম হয়েছে আমার, তো তোমরা এখানে বিয়োগ করে তারপর বর্গমূল করবা। তাহলে বর্গমূল করার পরে কত হয়েছে, 6.87 মিটার। এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর হেলানো তলের উচ্চতা। এখন আমার কি লাগবে, প্রস্থ বরাবরও হেলানো তলের উচ্চতা লাগবে। তাহলে দেখো প্রস্থ বরাবর হেলানো তলের উচ্চতা সেম দাঁড় স্কয়ার মাইনাস এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য বাই 2। তাহলে এইখানে তো আমরা এই প্রস্থ বরাবর হেলানো তলের উচ্চতা বের করতেছি, আমরা এটাতে কি করছি দৈর্ঘ্য বরাবর হেলানো তলের উচ্চতা, আর এইখানে আমরা কি করতেছি প্রস্থ বরাবর হেলানো তলের উচ্চতা বের করতেছি। তাহলে প্রস্থ তো কত, 4। তাহলে এই যে বাহুর দৈর্ঘ্য বাই 2 হোল স্কোয়ার। তাহলে আমরা কি করলাম, যদি ভাগ করি তাহলে 2 হয়, 2কে যদি আমরা বর্গ করি তাহলে কত হয়, 4 হয়। যদি আমরা বিয়োগ করি 52.25, আর এই 52.25কে যদি আমরা কি করি বর্গমূল করি তাহলে কত হয় 7.23। তো এখানে আমরা কি পাইলাম, এই দুইটা ত্রিভুজের জন্য আমরা কিন্তু এখানে উচ্চতা পাইলাম, এটার ক্ষেত্রেও কিন্তু আমরা উচ্চতা পাইলাম। এখন আমরা কি করতে পারি, যে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রফলও নির্ণয় করতে পারি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তবে এই ধরনের ত্রিভুজ কিন্তু ওই চিত্রে দুইটা আছে, কারণ এই পাশে একটা আর ওই অপর প্রান্তে কিন্তু আরেকটা সেম ত্রিভুজ আছে। তাহলে এইখানে কিন্তু দৈর্ঘ্য বরাবর ত্রিভুজ হচ্ছে কয়টা, দুইটা, এবং প্রস্থ বরাবর ত্রিভুজ হচ্ছে কয়টা, দুইটা। তাহলে দেখো এখানে আমি লিখলাম যে ঘনবস্তুটির উপরের অংশে চারটি ত্রিভুজাকার পার্শ্বতল রয়েছে। তাহলে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল হবে চারটা পার্শ্বতলের ক্ষেত্রফলের সমষ্টি। তো এখন আমরা কি করব, এই যে দৈর্ঘ্য বরাবর পার্শ্বতলের ক্ষেত্রফল লিখব। এখানে কেন টু লিখছি, কারণ দৈর্ঘ্য বরাবর, ঠিক আছে, পার্শ্বতল হচ্ছে দুইটা, এই জন্য আমরা টু লিখছি। এরপর হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। হাফ ভূমি হচ্ছে 6 আর উচ্চতা আমরা বের করছিলাম 6.87। তাহলে আমরা যদি 2 দিয়া এই 6কে ভাগ করি তাহলে 3 হয়, 3 দিয়ে যদি এই সংখ্যাটাকে কি করি গুণ করি তাহলে এই যে এই সংখ্যাটা হয়, ঠিক আছে, এই যে এই সংখ্যাটা। তাহলে এই সংখ্যাটা দিয়ে যদি আমরা এই টোকে যদি আমরা গুণ করি তাহলে কত হয় 41.22 বর্গ মিটার। আবার এখন কি করতে হবে, আমরা দৈর্ঘ্য বরাবর বের করছি, হ্যাঁ, এখন কি করতে হবে, প্রস্থ বরাবর যে দুইটা ত্রিভুজ আছে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে যে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ ভূমি হচ্ছে কত, প্রস্থ বরাবর ভূমি হচ্ছে 4, আর হচ্ছে উচ্চতা হচ্ছে 7.23, প্রস্থ বরাবর উচ্চতা 7.23। তাহলে দেখো এই যে 2 দিয়ে যদি এই 2কে ভাগ করি তাহলে 2 হয়, এই 2 গুণ, এরপর হচ্ছে 2 দিয়ে যদি এই সংখ্যাটাকে গুণ করি তাহলে এটা হয়, আবার এই সংখ্যাটা দিয়ে যদি 2কে গুণ করি তাহলে 28.92 হয়। তাহলে এখানে পেয়েছি আমরা দৈর্ঘ্য বরাবর দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল, আর এখানে পেয়েছি প্রস্থ বরাবর দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমরা কি করব, যে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল চারটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি করে দিব, যোগ করে দিব। তাহলে আমরা যদি যোগ করি কত হয়, 70.14 বর্গমিটার। তাহলে এটাই হচ্ছে উপরের অংশের ক্ষেত্রফলের সমষ্টি। এরপরে আমাদের 3 নংয়ে যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ঘনবস্তুটির আয়তন নির্ণয় করো। এই টোটাল ঘনবস্তুটার কি করতে হবে, আয়তন নির্ণয় করতে হবে। তাহলে উপরের অংশটা কিন্তু একটা পিরামিড আকৃতির, আর নিচের অংশটা হচ্ছে একটা আয়তাকার আকৃতির। তাহলে আমাকে কি করতে হবে, যদি আয়তন বের করতে হয় তাহলে উপরের অংশের আয়তনটা আলাদাভাবে বের করতে হবে, নিচের অংশের আয়তনটা আলাদাভাবে বের করতে হবে। তাহলে দেখো এইখানে আয়তন বের করার সূত্রটা কি? আয়তন বের করার সূত্র হচ্ছে যে 1/3 ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে উচ্চতাটা কোনটা? উচ্চতা হচ্ছে ওই আয়তকার বস্তুটার দুইটা কর্ণ যেখানে পরস্পরকে ছেদ করে, ওই ছেদবিন্দু থেকে ওই বস্তুটার শীর্ষবিন্দু পর্যন্ত যে দূরত্ব, শীর্ষবিন্দু পর্যন্ত যে দূরত্বটা সেটা হচ্ছে উচ্চতা। তাহলে আমাকে কি করতে হবে? উচ্চতা বের করতে হবে। তাহলে উচ্চতা বের করার সূত্র কি? উচ্চতা বের করার সূত্রটা হচ্ছে দাঁড় স্কয়ার মাইনাস কর্ণ বাই 2 হোল স্কয়ার। তাহলে দেখো দাঁড় হচ্ছে 7.5, এই যে উপরে স্কয়ার, এই যে স্কয়ার, আর এখানে কর্ণ, এখানে কিন্তু কর্ণটা কিন্তু সরাসরি আমাদের আলাদা বের করা দরকার ছিল, একসাথে করে ফেলছি। তাহলে এইখানে দেখো যে দৈর্ঘ্য হচ্ছে কত 6 আর প্রস্থ হচ্ছে কত আমাদের 4। তাহলে আমরা জানি কর্ণের সূত্র হচ্ছে কি, যে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার রুট ওভার। তাহলে আমরা যদি 6-এর উপরে স্কোয়ার 636, 4-এর উপরে স্কোয়ার 6 কত 16, তা আমরা যদি এটাকে যোগ করি কত হয়, রুট ওভার 52 হয়। তাহলে এই যে দেখো যে রুট ওভার 52, এর উপরে কি আছে, স্কোয়ার আছে। তো এই রোডে আর স্কোয়ারে কিন্তু কাটা, তাহলে কত থাকে 52। আবার 2 এর উপরে কিন্তু স্কোয়ার আছে, তাহলে দুই দোকানে 4। তাহলে আমরা যদি 52কে 4 দ্বারা ভাগ করি কত হয়, 13 হয়। তাহলে এই সংখ্যা থেকে যদি আমরা 13 বিয়োগ করি তাহলে 43.25 হয়। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা রুট করি তাহলে কত হয়, 6.58 মিটার। তাহলে আমরা কি পাইলাম, এটা আমরা কিন্তু এই উচ্চতা পাইলাম, উচ্চতা পাইলাম। এখন আমরা কি করতে পারি, ওই যে প্রিজম আকৃতি, সরি এই যে তোমার পিরামিড আকৃতির যে বস্তুটা আছে এটার আয়তনটা নির্ণয় করতে পারি। তাহলে দেখো যে উপরের পিরামিড অংশের আয়তন সূত্র হচ্ছে 1/3 ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে এই যে 1/3, তাহলে ভূমির ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এরপরে হচ্ছে উচ্চতা। তাহলে 1/3। তো আমরা যদি এই টোটালটা যদি গুণ করি তাহলে কত হয়? 167.12। তো আমরা 3 দ্বারা যদি এই সংখ্যাটাকে ভাগ করি তাহলে আমাদের ফল আসে কত? হ্যাঁ, 52.64। ঠিক আছে, তাহলে আমরা কি পাইলাম? ওই বস্তুটার উপরের অংশের আয়তন পাইলাম। এখন আমাদের কি করতে হবে? নিচের অংশের আয়তন বের করতে হবে। নিচেরটা যেহেতু আয়তাকার ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এই যে আবার নিচের ঘনবস্তুর আয়তন, ঘনবস্তুর আয়তন নির্ণয় হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 6, প্রস্থ হচ্ছে 4 এবং উচ্চতা হচ্ছে 7। তাহলে গুণ করলে কত হয়? 168 ঘনমিটার। এখন আমাদের কি করতে হবে? শুধু এইটুকু আর এইটুকু যোগ করলেই আমাদের ফল চলে আসবে। তাহলে এই যে দেখো, সুতরাং ঘনবস্তুর আয়তন 52.64 এবং 168 যদি যোগ করি তাহলে 220.64 ঘনমিটার। এটা হচ্ছে ওই যৌগিক ঘনবস্তুটার আয়তন। Thank you সবাইকে, পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।